তো এদিকে মাদের বাড়ি এসে একটু মুখ হাত পা ধুয়ে শাড়ি পরে নিলাম একটু। তো বন্ধুরা শুভ সকাল তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হলো শুভ রাখি পূর্ণিমা। তোমরা সবাই রাখি পূর্ণিমা মানে রাখি ভাই বোনের রাখি বাঁধো, আনন্দ করো, খাওয়া দাওয়া করো। তো আজকে যেহেতু শনিবার রাখি পূর্ণিমাটা পড়েছে আর কি। আর এই দিকে এখন এই যে রেডি হয়ে গেছি, ওইদিকে ওপরের দিকে যাব। ওরা ভাই বোন ভাই আর দিদি কি করছে দেখি। তো চলো আবার এখান থেকে এদের হয়ে ভাই মানে মানুদের হয়ে গেলে ওই বাড়ি যাব। অথচ বলেছিলাম তো ওইদিকে ওর একটু কাজ আছে বলে যাবে না, ওই জন্য বললাম তাহলে সকালে ওর বেঁধে নিস, তারপরে একেবারে আমি বেরিয়ে যাব, কারণ আমার ওইদিকে আবার চার ভাই ওরা ওয়েট করছে। তো চলো দেখি উপর দিকে যাই আগে। উপর দিকে যাচ্ছি, দেখি ওরা সব কি করছে। ওই সব ও বাবা
রেডি?
রেডি সেডি গো। কি পাঞ্জাবি তোলা হচ্ছে কেন?
গরম লাগতেছে। মানে পাঞ্জাবিটা সামনে ঠিক করে দাও সোনা, ঠিক করে দাও।
বাবা তো দিদি তো সেইভাবে সাজিয়েছে দেখছি।
হ্যাঁ, সামনে ঠিক করে দাও।
হ্যাঁ
ওরম ঢেকে দিতে হবে না, এমনি দাও।
ঢের ঠিক আছে,
আয় আয় আয়।
ইয়েস পারফেক্ট।
না শুরু করি নাকি?
হ্যাঁ শুরু করো। ফোন করছি তো। হ্যাঁ
নো, ওটা নো, দিদিরা তো নো।
ওই দেখ চোখগুলো কেমন করছে দেখ। এ বাবা আগের থেকে হাত দেখ খালি করে নিচ্ছে।
এসো।
ওই সোনা বলি বাবলি আমার সম্পদে। ওরে সোনা হেভি হেভি আঙ্গুর মানে টাকা হেভি তো, হেভি তো রাখিটা হেভি তো, সুন্দর তো।
দুইজনে একটু তাকাই দিকে, তাকা মানে তাকা। হ্যাঁ থাক আস্তে খা। তো দিদি দেখছে তাই বলে সব জন্য খেয়ে নিস না আবার। বাবা তো দিদিদের পছন্দের সব এনেছে দেখছি।
হ্যাঁ, ফালতু মিষ্টি মিষ্টি খাবে না।
নে তোদের ভিডিও করতে করতে তো আমার এখানেই দশ মিনিটে ভিডিও হয়ে যাবে রে। এদিকে আমি মনে করলাম সবকিছু ওপরে গুছিয়ে নিয়ে এসছে, ওই বললাম গিফটটাও নিয়ে আসতে, তা নিয়ে আসিনি। দেখছি দুই ভাই বোনই এইসব করেছে। আমি তো কাজ থেকে এসেই তো এক সেকেন্ড দেরি না করে ঝট করে তোমার আর কি এ করতে গেলাম, স্নান টান করে আসলাম। আর তার মধ্যে ও বললো গুছিয়ে নিচ্ছি।
আমি আমার একটা ছবি তোলো না এরম ভাবে।
তোমার ছবি তুলবো আমি যদি কখন যাবো তা কে জানি।
Thank you.
এখন গিফট দিল, বলতো সংসার দিয়েছি। ওই হাসি ভাই কি দিয়েছে, ওর হাসিটা দেখ। প্যাকিংটা করতেই সুন্দর বুঝলি তো। তারপরে তারপরে কি মানু
হ্যাঁ,
গান চলছে কাদের বাড়ি?
বাবা
তো অতসী সংসার এখন থেকে গুছিয়ে দিচ্ছি আমি, লোকে ধরে মারবে আমারে।
পকোড়া খাওয়ার ছটা আছে, ছটা বাটি,
হ্যাঁ, বাটির এগুলো বেশ ভালো, খুব সুন্দর।
হ্যাঁ, আর ছটা চামচ।
আমার কাছে বাটিগুলো দে দেখি। যখন যাবো তোদের বাড়ি ভালো করে এই বাটি ভর্তি করে পায়েস দিবি, মাংস দিবি, সেটা তুই জানিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাটিগুলো কিন্তু সুন্দর, জানিস।
বিয়েতে যাবো,
বিয়েতে যাবি?
তখন এই যে পকোড়া খাবো।
নে ধর।
ইতি পকোড়া খাবে ও, ইতি আর
তো কেমন হয়েছে গিফটগুলো জানাবে। অবশ্য অতসী পছন্দ করে নিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ব্যাস, তাহলে মানুর গিফট পেয়ে গেছো না? ধরো রেখে দাও, দিদি তোমার আঁকার জন্য দিয়েছে।
এটা পূর্ব পাড়ার বড় গাড়ি।
কোনটা?
এটা
তাই? আচ্ছা
আর নাও এবার খেয়ে নাও।
আচ্ছা, তুমি খেয়ে নাও। তুমি সকাল, আচ্ছা মানো, আর একটা কথা কি তোমরা জানো, মানো কিন্তু সকাল থেকে না খেয়ে। যদি বলি কেন, উগুর উঠে উঠেছে কটার সময়? ও দশটার সময়।
পাকাটা ছাড়ো, পাকাটা ছাড়ো,
ও ও দশটার সময় ঘুম থেকে লিমিয়ে না মানে,
না না নিবিও না যতক্ষণ থাক।
পাকাটা ছাড়ো।
ও দশটার সময় ঘুম থেকে উঠেছে, উঠে একেবারে স্নান করে রেডি হয়ে গেছে। ব্যাস, ও দিদি রাখা রাখি বাঁধার জন্য সত্যি রেডি করলো।
আমি শুধু এটা, আমি সসটা খাবো না, আমি শুধু এইটা।
আচ্ছা তুমি খাও। দিদি একটু দিলে না গালে?
না না তুমি খাও।
নে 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 নে, মিষ্টি তো আনিস নি, নে। আমাদেরকে খেতে দিচ্ছে, খেয়ে খেলাম, কারণ আমি এখন রাখি বাঁধবো, কিছু হবে না।
হ্যাঁ রাখি দেখি।
তো এবার আমাদের ভাইদের পালা।
হ্যাঁ আমার
তো এবার দেখি নিচের দিকে যাই, সবকিছু আমি রাতে রেডি করে রেখে দিয়েছি। এই মিষ্টিগুলো বের করতে ফ্রিজে ফ্রিজে দেবো কিন্তু। তো দেখি আমরা যাই আবার, আমার আবার আজকে আবার বাইরে যাওয়ার আছে, কখন যে কি করবো কে জানে।
দিদি যাবি? যাবি দিদি?
এই চল, তুই যাবি না কোথাও তো? চল এমনি চল চুড়িদার পরে।
পরে বলছি।
ঠিক আছে, ব্যাগগুলো সব গুছিয়ে নিয়েছি, মিষ্টিগুলো মনে করে বের করে নিলাম। আর এদিকে দুটো ব্যাগ, একটা আমার কাজের ব্যাগ আর একটা নিয়ে যাচ্ছি, শাড়ি টাড়িও আছে, ওই জন্য ব্যাগটাও ভর্তি হয়ে গেছে। তো চলো, আর এদিকে বাজে এখন কটা?
নিবি তো
বারোটা বাজে, আর দেরি করা যাবে না, চলো। ওই ওরে মিষ্টি যাবে সব পরে, ওরা অত দুলিও না, অত দুলিও না। তো এখন পাঞ্জাবির সাথে ওই স্কুল ব্যাগ,
স্কুল যাবো আমি।
কি আর করা যাবে, পরীক্ষাটা রাখির পরেই পড়ে গেছে নাকি? হ্যাঁ, কি দুঃখ, তাই তো। আমরা চলে এসেছি মানুর মামার বাড়ি, আমার বাপের বাড়ি। তো এই যে মন্দির মাকে দেখালাম, চলো আবার মন্দিরে ছুঁয়ে না, চলো হাঁটু।
বাবা এতটা সাইকেল চালিয়ে এসেছি, এসে ব্যাগটা কাছে বলে আমি রাস্তা থেকে ভিডিও করিনি। গরম লাগছে কি নেমেই। লোকজন কই, কোথায় সব, কোথায় সব? আমরা চলে এলাম, লোকজন কই? ওই যে লোকজন, তাই তো না? সাইকেল রাখবো কি করে?
পড়া তো না পড়াই ভালো।
কালকে রাত্রিবেলা পড়ে
কি
রাত্রিবেলা পড়েলে ওই হাতেরটা পড়েছে, তাই বলছি কত
মামারা কই?
ও
সময়
মামারা
মামার কোথায়, তুমি খোঁজ নাও।
এই তো মামা তো ছোট মামা তো তোদের হাস না।
হ্যাঁ ফোন করলাম, বললো তো আসছো। তো এদিকে মাদের বাড়ি এসে একটু মুখ হাত পা ধুয়ে শাড়ি পরে নিলাম একটু। আর এদিকে সেই কী হয়েছে বলতো, কারেন্ট নেই। মা বলছে যে কোন সকালতে নাকি কারেন্ট নেই, তো সেই আর কি করা যাবে। এই কাকিমাদের বারান্দায় তাও একটুখানি হাওয়া বাতাস পাবো। এই দেখো মানুর অবস্থা দেখো, মাদুরটা পেতেই শুয়ে পড়েছে। আর একটা জিনিস, এত কিছু নিয়ে আসলাম, মানুকে বললাম ওই মিষ্টিতে মানে যদি ফ্রিজে ছিল মিষ্টি আর রাখিটা নিতে, তো সে মিষ্টিটা এনে ব্যাগের মধ্যে ভরেছে, সে রাখি আর আনেনি। আবার ভাই গেছে, আমি আমার বাড়ি ফোন করে দিলাম, ও গিয়ে নিয়ে আসবে, তারপরে বাঁধা হবে। এদিকে আমারও দেরি হয়ে যাচ্ছে, এখন একটা বাজতে যাই, মানে কটা একটা বাজতে যাই, মানে পৌনে একটা বাজতে যাই, বারোটা পঁয়তাল্লিশ। তো এদিকে আমার আবার আড়াইটার মধ্যে বেরিয়ে যেতে হবে। মানে একটা এক কোনো দিন কোনো অনুষ্ঠানে যদি এরকম কাজ টাজ পড়ে না, ভাল লাগে না সত্যি কথা বলতে। তারপরে কালকে অত কিছু আর তার মধ্যে আবার আজকে বেরোতে হবে, আমার যেটা একটা বিরক্ত লাগছে। নাও বলতে পারবো না, কিছু করার নেই, কাজ কাজ তো করতেই হবে না। তো যাই হোক চলো, চুলটা উঁচু করে রেখেছি, মানে একটু ভালো করে বাঁধি, কেননা প্রচুর গরম লাগছে। আর এদিকে আমি ততক্ষণ সব রেডি করতে লাগি, ভাই শুধু রাখি টানলেই হয়ে যাবে ব্যাস। তো ভাই আজকে সকালে বাড়ি এসছে, ও
এ দেখো, ওই দেখো পাঞ্জাবি পারবে।
পড়ুক পাঞ্জাবি, তুমি কি রাখা পারবা? কাকিমা একটু ধান ধান দুব্বো দাও একটু। আমি শাড়ি পরেছি না, আমি নড়তে পারি না জানো না। ভাইকে বললাম প্লেটগুলো সাজাতো ভাই।
ব্লেড না প্লেট?
প্লেট প্লেট বলেছি, ভালো করে শোনো, আমি বলেছি প্লেট।
তা তা তুমি বলতেছো ব্লেড। ওই দেখো মামা ছোট, ওই দেখো আমাদের ছোট ছোট।
হ্যাঁ দেখেছি। আজকে আমাদের মানু হলো আমাদের ক্যামেরাম্যান, তাই তো? হ্যাঁ না আচ্ছা করে দেবো না তুমি দাদি?
না হ্যাঁ
আচ্ছা আমি ভাইদের কাছ দিয়ে কাজ করিয়ে নিচ্ছি। ভাই জল ঢালছে এখন, আর এদিকে মিষ্টিগুলো রাখলো প্লেটের মধ্যে। এখন ওই দুই ভাই বললাম আর দুটো প্লেট নিয়ে আই, রাখি রাখবো।
ধুতি হবে তো।
হ্যাঁ ধুতে হবে তো, ধুয়ে দেবে তো দিদি। ও ভাই নিয়ে যাচ্ছে, সে রাখিটাই তো রেখে আসলাম, এতক্ষণ হয়ে যায় যে। আচ্ছা না হয় থাক, পাকার দরকার থাক।
মিষ্টিটা
ওর ওই যে ব্রেসলেট মধ্যে হাত চুলকাই।
আমার হাত চুলকোই,
হ্যাঁ,
তো দেখি তো দেখি দেশ দেখি।
তো আমরা এখন ফুল দিয়ে সাজাচ্ছি এটা। বাহ। তো এদিকে আমাদের এখন রাখি মিষ্টি সবাই এখানে সব সাজানো কমপ্লিট।
ধান দুব্বো চাল নেওনি?
চাল লাগে নাকি? আমি তো জানতাম না।
আমার তো চাল দিল,
চাল দিল না ধান দিল?
দিদি চাল দিছিল কে? আমি তো জানি ধান লাগে, আবার চাল লাগে জানতাম না তো।
দিয়ে দিল তো।
ও, তাহলে তো দিদি তো নতুন করে দিয়েছে। বাবা এসো এসো, তোমার জন্যই আমরা বসে আছি।
গেঞ্জি, গেঞ্জির সাথে প্যান্ট ম্যাচিং হয়নি।
না হোক বস তো ওখানে। আচ্ছা
ওখানে ওখানে ওখানে
এখানে আমার জায়গা,
এটা আর একটু ব্যাক কর, ওইদিকে ব্যাক না, ওইদিকে ভিডিও করবে। আমি যে না খেয়েছি এতক্ষণ ধরে, তাহলে চুপচাপ সব পেটে মেয়ে করে থাক, দড়ি দিয়ে থাক।
আমিও তো নাকি গেছি পেটে কিল মেরে থাকতে হবে।
সব মামার থেকে মনে হচ্ছে বড়
বড় মামা কি বল?
বড়।
বড় মামা তো বড়ই, এটা বড়, এটা মেজো, এটা সেজো, এটা ছোট।
ছোট ছোটটা সব সব থেকে ছোট।
এটা ঠিকই, এটা ঠিকই বসেছে কিন্তু।
ক্যাব
হ্যাঁ, যার পরে সে সে বসে পড়েছে।
মিঠুন না ছবি, মিঠুন না ছবি
হ্যাঁ
আমার একটা জিনিস কি খেয়াল করো তোমরা, বড় থেকে ছোট দেখেছো?
মাইকটা রেখো নাকি?
আর আমার দিক দিয়ে ধরলে এই যে, তাই তো। আচ্ছা তোমাকে আগে দিদি হ্যাঁ
তাহলে আমারে আমার এগিয়ে দিতে হবে।
বাজা বাজা
এখন বোঝাবো নাকি?
হ্যাঁ, তো শঙ্খ বাজা, সরে যাবে, তুই সরে যা, একবারে দিয়ে দিচ্ছি না।
একবার তো পুজো হয়ে যাবে এখন।
শঙ্খ বাজা, শঙ্খ বাজা।
সঙ্গে যাবার করবো।
না না, মেয়েদের দিচ্ছি, তুই শঙ্খ বাজা। বাজা তিনবার বাজে। আমার ভাই কি সুন্দর শঙ্খ বাজাচ্ছে, সব দিক দিয়ে পারফেক্ট এরা।
আর বাজানো হয়েছে, অনেক বাজানো হয়েছে,
ঠিক আছে, না তোমার কথা শুনতে পেয়েছি। বাজা বাজা বাজা, হ্যাঁ বাজা তো, বাজা,
অনেকদিন বাজাই না তো সমস্যা নেই।
হ্যাঁ বাজা, হ্যাঁ সবাই মিলে বাজা।
এই এই তাই ঠান্ডা হ।
হয়ে লেগে গেছে।
তো এদিকে দেখো সবাই দুইজনকে রাখি পরালাম আর দুইজনকে রাখি পরাচ্ছি। আর ভিডিওটা কী বলতো, ওই বাড়ির থেকে এই বাড়ি তো করতে গেলে অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আছে না, মানে সব কিছুই মনে যেন তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো যাই হোক, রাখি তো পরানো হয়ে গেছে। আর এইদিকে আমাদের আমরা যেন সারা জীবন এরকমভাবে হাসি খুশি আর এরকম প্রত্যেকটা মানে এক অনুষ্ঠানে যেন সবাই এক জায়গায় হতে পারি আর কি। তো এদিকে আমি সবাইকে মিষ্টি আর একটু জল খাইয়ে দেবো। আর এদিকে আমার যেন সময় বেড়েই যাচ্ছে, কারণ দেখো একটা অনুষ্ঠান হলে যে বললাম কাজকর্ম না ঠিক না, তোমার হলো থাকলে না একটা অসুবিধা হয়ে যায়। এসব করতে করতে কখন যে সময় হয়ে যায় বোঝাই যায় না আর কি। তো যাই হোক, বেশ ভালোই সবাই মিলে আনন্দ করা হলো।
আমি গাড়িতে যাবো, অল্প একটু একটু করে দিবি আমারে, সামান্য। হ্যাঁ।
তো এদিকে এখন আমাকে ওরা মিষ্টি খাওয়াবে, আর কি করবো বলতো, সবাই একটা করে মিষ্টি আমার গালের মধ্যে দিয়ে দেবে। তো ওই জন্যই আমি বলেছি একদম একটু একটু করে দিতে। আর বিশেষ করে আমি গাড়িতে যাব তো, আগের দিন ওরকম অবস্থা হয়েছে, আবার এইসব মিষ্টি টিষ্টি খেয়ে গেলে আরও অসুবিধা হবে। তো ওই জন্য সব একটু একটু করে নিয়ে খেয়ে নিলাম আর কি, ওরা তো শুনবে না। আর জল খাচ্ছি যে কোনো একটা গ্লাস দিয়ে, আমার জন্য এক্সট্রা গ্লাস নেই, তাই কাকিমা বলছিলো পাশ দিয়ে যে তোর কি তোর কোনো ব্যাপার না, যে না ভাই এক গ্লাসে খাবো তো কোনো সমস্যা নেই। আর এদিকে এই যে ভাইদেরকে গিফট দিয়ে দিলাম, তো দেখতে পাচ্ছ। তো এদিকে এই যে আমার গিফট তো ভাইরা মিলে দিয়ে দিয়েছে। আর এদিকে চলো এবারে তো সেরকম জামা কাপড় কিছুই নিইনি, এবার আলাদা কিছু নিয়েছি। আর কাকিমারও তো দেখছি আমাকে আলাদা কিছু দিয়েছে। তো এখন গিফট খোলার পালা আর কি। তো এই সাইডগুলো সব কিছু গুছিয়ে নিই, কারণ গিফট জিনিসটা এমনই যে বেশিক্ষণ ধরে রাখা যায় না, এরকম ব্যাপার। এদিকে সবাই আমাকে প্রণাম করছে আর কি, কত বড় হয়ে গেছে আমি আর কি।
তুমি ছোট ছোট তাই তো, সেটাই।
এই ওর গিফট তো খুলেছে, তাহলে ও কেন খুলবে তোদের গিফট?
তো কি কি দিয়েছে তোর অঙ্কুর?
এই এইগুলো ধর ধর একে তোমরা এগুলো দিবি।
এই দেখ বসে বসে।
তুইও শুরু কর।
তোমার এ ধর, তোমার তোমরা ধরো।
আচ্ছা এক এক হ্যাঁ কর, সব সবাই মিলে কর।
তো এদিকে দেখো এই যে গিফট এখন খুলছে দুই বড় ছেলে আর কি বাড়ির। তো বড় ভাই তো গিয়ে দেখে এসছে, তো ওই জন্য আবার ছোটো ভাইয়ের হাতে দিল যে আমি তো দেখে এসেছি, তুই দেখ, তুই খোল আর কি। তো ওই জন্য খুলছে। তো বেশি কিছু না, এই যে দেখো ওদের দুটো করে প্লেট দিয়েছি, আর মানে সেট আর কি, দুটো করে বড় প্লেট আর ছোটো প্লেট, আর এক ওই যে অতসীর যেমন দিয়েছি এক ডজন বাটি আর কি। তো মানে অন্য কিছু একসঙ্গে ভেবেছিলাম চারটে ওই প্লেট দেবো, তো ভাই বলছে না থাক, আবার পরে আবার অন্য সময় যখন হবে তখন আবার ওরকম করে দিস আর কি। তো বিশেষ করে আমার থেকে বেশি বড় ভাইয়ের পছন্দ হয়েছে। ও বলছে দিদি সবসময় আমাদের এত গেঞ্জি জামা ভর্তি হয়ে গেছে, তার থেকে না এটা এবারে একটু অন্যরকম হোক, দুই ভাইয়ের করে হবে, আর তা যা বলেছিস। তো এদিকে কাকিমারা কড়াইটা দিল, সেটাও ওই মানু খুললো আর কি, দেখা হয়ে গেল। তো দেখো বাটিগুলো কিন্তু খুব সুন্দর, অতসী নিয়েছে বাটিগুলো সব মানে সেম বাটি, কিন্তু সব এগুলো ডিজাইনগুলো আলাদা আর কি। আর এই দুটো প্লেটগুলো যে আমার এত পছন্দ হয়েছে কি বলবো। তো এদিকে আমাদের ভাই বোনের গিফট কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু এই
আমার গিফটটা কিন্তু স্পেশাল সারপ্রাইজ, ওটা দেখা যাক,
কিসের কিসের মানে তুই গিফট আমাকে দিবি?
সারপ্রাইজ।
তার মানে এরা তো তোর হচ্ছে গে, এরা দুই ভাই দেশে।
ও আচ্ছা, কড়াইটা কাকার দুই ছেলে দিয়েছে তাই তো? আচ্ছা, আবার তোদের এখন সারপ্রাইজ, বাবা তা ভালো কথা। তো
ওটা আমি আমি করবো।
তো যাই হোক, তো
খুন্তি দিস মনে হয়।
এই তুই চুপ কর। কি অতসীর গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ ও ওগুলো পছন্দ করে নিয়েছে। অবশ্য ভাই আমরা যা নিয়েছি ভাই ছিল যেহেতু, ভাইকে বলেছিলাম ডিজাইনগুলো দেখ, তো সেট সেট মতো পছন্দ বেশ আমার না হেভি লেগেছে।
বয়াকার দ তারপর শাক বাদ বাদল শাক।
মানে আমারও তো বাড়িতে আছে, কিন্তু এই যে ডিজাইনগুলো না ব্যাপক, সেই ডিনার সেটের মতো লাগছে অনেকটা।
ও মা, এই দেখো, এই বাটিতে ফুল রয়েছে, প্লেটেও ফুল রয়েছে।
ও দেখো এই ডিজাইনটা খুব সুন্দর।
একশো
কি ফুল?
এবার একটু অন্যরকম দিলাম, মানে প্রত্যেকবার তো হয় শার্ট নিই, শার্ট দিই, না হলে গেঞ্জি দিই, এইসব এসব দিই আর কি।
চারটে একই নেওয়া যেত, কিন্তু নেইনি কেন বলতো? দুই বাড়ি এদিকে ওদিকে অদল বদল হয়ে গেলে সমস্যা।
তো ভাবলাম একটু অন্যরকমভাবে দিই, মানে এগুলো বাড়ির জন্য কাজে লেগে যাবে ওই জন্য আর কি। ওই জন্য আমারও একটা কড়াই দিয়েছে, মানে আমার কড়াইটা যেহেতু ছোটো তো ওই জন্য দেখছি বড় কড়াই দিয়েছে, যারা পাঁচজন দশজন গেলে মানে পাঁচজন গেলে আরামসে রান্না হয়ে যাবে ওর মধ্যে।
কিরা মিষ্টি খাচ্ছে না কি দেখো, কার মিষ্টি
তো এদিকে আমি আর ভিডিওটা বাড়াবো না। কটা বাজে রে ফোনে? দেড়টা, একটা একুশ। তো এখন আমরা এই যে এখন মিষ্টি খাচ্ছে, আর দেখি আমি একটু দুটো খাওয়া দাওয়া করবো, রেস্ট নেবো, ব্যাস চলে যাবো। আমার যেহেতু কাজ আছে। আর এদিকে এখন সব ঘুরাই ফুল নিয়ে দেখ, সব একবার একে দিচ্ছে একবার ওকে দিচ্ছে, এই দেখো কি করছে দেখো, দেখেছো মামার সাথে এদের দেখো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকে তো টাটা। এই সব টাটা দে দেখি, আরো দেখা যাচ্ছে না।
টাটা।
দেখাচ্ছি টাটা।
আমার দেখা যাচ্ছে। টাটা।